আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুর ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজর রেজাউল করিম সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা করেছেন। রবিবার বেলা ১২টার দিকে নিজের বাড়ি পূর্ব এনায়েতনগর ইউনিয়নের সমিতির হাটে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে কালকিনি উপজেলা ও মাদারীপুর জেলার কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মতবিনিময়কালে মেজর রেজাউল করিম বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপি গত ১৭ বছর ধরে সংগ্রাম করে আসছে। এ সংগ্রামে দলের অসংখ্য নেতাকর্মী ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এ লড়াইয়ে বিএনপি এখনও মাঠে সক্রিয় রয়েছে।
এই এলাকায় একটি সুন্দর পজিটিভ রাজনৈতিক পরিবেশ তৈরি করতে, যেখানে কোনো হিংসা, পারস্পরিক কোনো কলহ বা একজন আরেকজনের দিকে দোষারোপ করা, ঘৃণার তীর নিক্ষেপ করা, একজনের বিরুদ্ধে বাজে অপবাদ দেওয়া, আমি তার প্রতিপক্ষ হলাম বলেই তার বিরুদ্ধে যাওয়া, এগুলো থেকে সরে এসে আমি শান্তির বার্তার মাধ্যমে আমি এই এলাকায় রাজনৈতিক ভাবে আমি এখানে ভূমিকা রাখতে চাই এবং জনপ্রতিনিধিত্বমূলক কর্মকাণ্ডে জড়িত হতে চাই, সেবামূলক কাজে জড়িত হতে চাই এবং এই এলাকার মানুষের দুঃখ, দুর্দশা, কষ্ট যদি আমি এই এলাকায় আমি জাতীয় সংসদে যদি আমি নির্বাচিত কোনো সংসদ সদস্য হতে পারি, আল্লাহ যদি আমাকে সেটা করেন, তাহলে আমি এই এলাকার মানুষের যত দুঃখ, কষ্ট, হতাশা, যত সমস্যা আছে আমি জাতীয় সংসদে সেগুলো বলতে চাই।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, ছাত্রজীবন থেকেই তিনি জাতীয়তাবাদী মতাদর্শে বিশ্বাসী এবং প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের প্রতি অনুগত। তিনি বলেন, মাদারীপুর ৩ আসনে দৃশ্যমান অন্য দুজন প্রার্থীও দীর্ঘদিন দলের হয়ে কাজ করছেন। তবে চাকরি জীবনে আমি শুধু জাতীয়তাবাদী মতাদর্শে বিশ্বাসের কারণে নানা জুলুম নির্যাতনের শিকার হয়েছি।
আমি আওয়ামী লীগ গভর্নমেন্টের 17 বছরের এই সময়ে আমি যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছি এবং জুলুমের শিকার হয়েছি। আমার চাকরির ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি বিভিন্ন প্রতিবাদ করার কারণে, বিভিন্ন লেখালেখি করার কারণে, ইভেন ম্যাডাম খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কারণে, যখন 2015 সালে 21শে ফেব্রুয়ারি যখন আমরা কতিপয় সামরিক কর্মকর্তা যখন বালুর ট্রাক দিয়ে তাকে গৃহবন্দী করা হয়েছিল, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন আমি আমার মতো আরও কয়েকজন অফিসার আমরা গিয়েছিলাম। সেই ঘটনার পরে আমি অনেক ধরনের মামলা থেকে শুরু করে অনেক ধরনের জুলুমের শিকার হয়েছি।
আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জনগণের সেবার বড় প্ল্যাটফর্ম হল জাতীয় সংসদ। এই জনগণের সেবা করার অভিপ্রায় থেকেই আমি মনোনয়ন প্রত্যাশী। দল যদি আমাকে যোগ্য মনে করে তাহলে মনোনয়ন দেবেন ইনশাআল্লাহ। মতবিনিময় সভায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ইউনিয়ন বিএনপির বিভিন্ন ইউনিটের কর্মীরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।